মজা করে কাঁঠালের বিচি আর আলু দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করেছি, আর হচ্ছে ডাল রান্না করছি। কি কি করছি সব বলবো আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে বলতেছি এই ব্লগটা হচ্ছে আমার অনেক আগের একটা ব্লগ, মানে হচ্ছে ঈদের আগেরও একটা ব্লগ। এই ব্লগটা করা ছিল বাট শেয়ার করা হয় না আপনাদের সাথে, তাই ভাবলাম যে আজকে একটু শেয়ার করি। ওই দিন সকালবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছিল বাহিরে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে পুরো হচ্ছে বাড়ির মধ্যে এই পাশের পিছনে দরজা দিয়ে পানি চলে আসতেছিল, দরজাটা যেহেতু খোলা ছিল। বৃষ্টি হলে একটা সুবিধা হয় যে প্রচুর ঠান্ডা, মানে আশেপাশে খুব ঠান্ডা আবহাওয়াটা পড়ে, কিন্তু অসুবিধা হচ্ছে প্রচণ্ড মশা বের হয় ঘরের মধ্যে। তো ওই দিন কী করলাম, ঘরটাকে আগে সুন্দর করে হচ্ছে পরিষ্কার করে নিলাম, তারপরে হচ্ছে রান্না করতে চলে গেলাম। না হলে কি হয়, যখন রান্না করে ঘরে যাই তখন আর ইচ্ছে করে না ঘরের একটা কাজও করি, তখন শরীরটা একদম ছেড়ে দেয়, এটা কিন্তু সত্যি কথা। আর অনেক সময় কাপড় চোপড় সকালে যেদিন ধুই ওই দিন আর বেশি একটা খারাপ লাগে না, যেদিন হচ্ছে রান্নার পরে ঘর গুছায় তারপর কাপড় ধুই ওই দিন খুবই খারাপ লাগে। অনেক সময় কাজের তারতম্যের কারণে অনেক কাজ হচ্ছে আগে পরে করতে হয় আমাদেরকে। এখানে হচ্ছে আমি একটু ডাল রান্না করছি, আর এখানে আজকে অনেক দিন পর হচ্ছে মুরগির মাংস রান্না করব। আমাদের বাসায় আসলে মুরগিটা খুব কমই খাওয়া হয়, যারা আমার ব্লগ ভিডিও দেখে তারা জানে যে হচ্ছে আমি আমাদের বাসায় একটু মুরগিটা কমই রান্না করা হয়। তো আজকে অনেকদিন পর একটু মজা করে মুরগি ভুনা করব। তো হচ্ছে কাঁঠালের বিচি আর আলু দিব, যেহেতু কাঁঠালের বিচির সিজন এখন, এখন হচ্ছে সব তরকারির সাথেই আপনারা দেখবেন বেশিরভাগ মানুষ হচ্ছে যে খেয়ে থাকে কাঁঠালের বিচিটা। আমার তো খুবই ভালো লাগে কাঁঠালের বিচি, আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কাঁঠালের বিচি যে কোনো কিছুর সাথেই দেন, আপনি তরকারির সাথে দেন, হচ্ছে মাংসের সাথে দেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আবার এটার ভর্তাও কিন্তু খাওয়া যায়। এখানে হচ্ছে আমি মুরগির যে মাংস, মাংসটুকু রেখে বাকি সব নিছি। ব্রয়লার মুরগির কিন্তু মাংস যেটা থাকে ওইটা বাদে পা, গলা, গিলা, খাঁচা, হাড্ডি, কলিজা এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, পাখনা। তো আজকে আমি ওগুলাই রান্না করতেছি, আরেক পোটলা রেখে দিয়েছিলাম। তো এই তো আলু দিয়ে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে ভালো করে হচ্ছে এটা কষায় নিতেছি। যেহেতু এখন আমি আম্মুর বাসায়, মানে আমার বাবার বাসায়, এখানে হচ্ছে রান্নাবান্না আম্মু করে, তো ওইভাবে ভিডিও করা হয় না। দু একদিন হয়তো আমি একটু ভিডিও করি, তো ওই দিন ভিডিও করবো। আম্মু হচ্ছে খুব সকালে উঠে রান্না টান্না সব শেষ করে ফেলছিল, যার কারণে আর ভিডিও করা হয় নাই। তাই মোবাইলে খুঁজে খুঁজে বের করলাম যে আগের কিছু ব্লগ ভিডিও আছে করা ফোনে, যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই, তো ভাবলাম আজকে ওইগুলোই শেয়ার করে দেই। আর শেষে হচ্ছে একটু জিরার গুঁড়ি দিয়ে দিছি। জিরার গুঁড়ি দিলে কিন্তু উপরে খেতে খুবই ভালো লাগে। আমার ব্লগ ভিডিও দেখতে কি আপনাদের ভালো লাগে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটু ছোট্ট করে শেয়ার করে দিবেন। আর আমার পেজটা যদি আপনি প্রথম দেখে থাকেন নতুন, তাহলে অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং অন্যকে দেখার জন্য একটু ইনভাইট করবেন। আর আমার কাছে তো মুরগির মাংস দিয়ে ভাত খেতে ভালোই লাগে। অনেক দিন হয়েছে যে মাছ খাওয়া হয়, মাছ খেতে খেতে আসলে কিন্তু সেরকম একটা তৃপ্তি লাগে না, এক জিনিস কিন্তু ভালো লাগে না খেতে খেতে, মুখের রুচিরও কিন্তু আমাদের পরিবর্তন হয়, মানুষের মুখের রুচি কিন্তু অনেকটাই পরিবর্তন হয়। আর আগের রান্নাঘরটা থেকে আমার এখন রান্নাঘরটা একটু অন্য জায়গায় দেওয়া হয়েছে, যার কারণে আসলে হচ্ছে এখন ভিডিও করতে একটু অন্যরকম লাগে, ভিউটা আগের মতো আসে না। কারণ এখন হচ্ছে মাটির চুলা যেখানে ওইখানে হচ্ছে এক সাইডে টেবিল দিয়ে চুলাটা দেওয়া হয়েছে কোনো একটা কারণবশত। ইনশাল্লাহ সামনে খুব সুন্দর করে হচ্ছে নিজের মনের মতো করে একটা রান্নাঘর দিতে পারবো, সেই জন্য দোয়া করবেন সবাই। আর আমাদের আম গাছের আমগুলো হচ্ছে খেয়ে ফেলে কড়া বা বলে, তার জন্য এভাবে করে দিছে আজকে।